আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি দুই হাজার তেইশ সালের এস এস সি পরীক্ষার রুটিন দেখবেন। আপনি চাইলে কিন্তু অনলাইনেই এস এস সি পরীক্ষার রুটিন দেখে নিতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই। চলুন দেখে দেওয়া যাক কিভাবে আপনি দুই হাজার তেইশ সালের এস এস সি পরীক্ষার রুটিন দেখবেন। এস এস সি পরীক্ষার রুটিন দেখার জন্য কি করবেন, আমি আপনি একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিচ্ছি। আপনি ক্রোম ব্রাউজার অথবা গুগল ব্রাউজার যে কোনো একটা দিয়েই পারবেন। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ করবেন ঢাকা এডুকেশন বোর্ড। আমি লিখে দিচ্ছি ঢাকা এডুকেশন বোর্ড, এটা লিখে সার্চ করে দিবেন। প্রথমে একটি ওয়েবসাইট চলে আসছে, এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। অপশন চলে আসার পর আপনি একটু জুম করে নেবেন। অনেকগুলো অপশন চলে আসছে, আপনাকে দেখানোর সুবিধার্থে আমি একটু জুম করে নিচ্ছি। রয়েছে দুই হাজার তেইশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এস এস সি পরীক্ষার সময়সূচি, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে। তারপর কি করবেন, আপনি এই ডাউনলোড এগাইন এখানে ক্লিক করে দিবেন। ডাউনলোডে ক্লিক করার পর আপনার কিন্তু এই অটোমেটিক এটি ডাউনলোড হয়ে যাবে। অথবা যদি ডাউনলোড না হয় তাহলে উপরে এখানে দেখেন এই যে এখানে থ্রি ডট রয়েছে, এখানে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকেও আপনি ডাউনলোড করতে পারবেন। যে এখানে ডাউনলোড অপশন রয়েছে এবং এখানে প্রিন্ট অপশন রয়েছে, আপনি ডাইরেক্ট এখান থেকে প্রিন্ট করে বের করে নিতে পারবেন। সো আমরা এখানে ডাউনলোডে ক্লিক করে দিলাম। ডাউনলোডে ক্লিক করার পর সাথে সাথে এটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখেন প্রথম লেখা রয়েছে যে দুই হাজার তেইশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি এখানে লেখা রয়েছে। এইখানে কিন্তু পরীক্ষার রুটিন দেওয়া হয়ে রয়েছে। আপনি এভাবেই কিন্তু দুই হাজার তেইশ সালের এস এস সি পরীক্ষার রুটিন বের করে নিতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।